সাইবেরিয়ার এক বিস্তীর্ণ ও বরফে ঢাকা অঞ্চল, যেখানে তাপমাত্রা নেমে যেতে পারে অবিশ্বাস্য মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এমন এক কঠোর পরিবেশে একটি ছোট কাঠের কুটিরে বসবাস করেন এক বয়স্ক ব্যক্তি। আজকের এই ভিডিও তারই বাস্তব জীবনের গল্প তুলে ধরবে। তিনি একেবারেই আলাদা গোটা পৃথিবীর জীবনধারা থেকে। ছিয়াশি বছর বয়সী এই বৃদ্ধ, যিনি সত্যিকার অর্থেই একজন বাস্তব জীবন নায়ক, তার জীবন দেখে হয়তো আপনি অবাক হবেন না, তবে নিঃস্বার্থতা, কঠোরতা এবং জীবনের কঠিন বাস্তবতা সম্পর্কে ভাবতে বাধ্য হবেন। তিনি কিভাবে এত প্রতিকূল পরিস্থিতিতে জীবন যাপন করেন এবং কেনই বা তিনি এই কঠিন পরিবেশকে নিজের আবাসস্থল হিসেবে বেছে নিয়েছেন, চলুন আমরা তা বুঝে নেওয়ার চেষ্টা করি। আর যারা নতুন, তারা সাবস্ক্রাইব করে বেলাইকনের অল অপশনটি সিলেক্ট করুন। এই নিঃসঙ্গ কুটিরটি হল স্যামুয়েল নামের এক বৃদ্ধের একমাত্র আশ্রয়স্থল। গত বিশ বছর ধরে তিনি তার দুই প্রিয় সঙ্গী, একটি নেকড়ে ও একটি কুকুরকে নিয়ে মানব সভ্যতা থেকে বহু দূরে পৃথিবীর অন্যতম শীতল ও কঠিন অঞ্চলে দিন কাটাচ্ছেন। এই স্থানটি সাইবেরিয়ার Yakutia অঞ্চলে অবস্থিত, যা রাশিয়ার সবচেয়ে বড় প্রজাতন্ত্রগুলোর একটি। এটি আর্কটিক মহাসাগরের পাশ ঘেঁষে রাশিয়ার দূরপ্রাচ্যে অবস্থিত। স্যামুয়েলের প্রতিটি দিন চলে এক নির্দিষ্ট রুটিনে, কারণ এখানে বেঁচে থাকা মানেই দৈনন্দিন চাহিদা ও প্রয়োজন একসাথে মেটানো। প্রত্যেক সকালে তিনি খুব ভোরে উঠে তার তৈরি করা ব্যাটারি চালিত রেডিওতে খবর শোনেন। তার বুদ্ধিমত্তা ও মনের জোর এই শীতল বরফে মোড়া পরিবেশেও তাকে প্রতিনিয়ত টিকে থাকতে সহায়তা করে। এই এলাকায় টিকে থাকাটা সহজ কাজ নয়, বিশেষ করে ইয়াকুটিয়ার হাড় কাঁপানো ঠান্ডা আবহাওয়ায় নিজের ঘরটিকে গরম রাখা এক প্রকার প্রতিদিনের যুদ্ধ। তাই সূর্য উঠতেই তিনি আগুন জ্বালানোর জন্য কাঠ সংগ্রহের কাজে লেগে পড়েন। ধীরে ধীরে উঠে নিজেকে প্রস্তুত করেন সারাদিনের জন্য। কাঠ কেটে আনা, খাবার পানি সংগ্রহ করা সবই তার প্রতিদিনের গুরুত্বপূর্ণ কাজ। তার সকাল শুরু হয় পাশের একটি গর্ত থেকে বরফ গলিয়ে পাওয়া ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নেওয়ার মধ্য দিয়ে। এরপর তিনি বেরিয়ে পড়েন কাঠ সংগ্রহে। যদিও বয়সের ভারে এখন এসব কাজ তার জন্য সহজ নয়, তবুও এসব কাজের কোনো বিকল্প তার নেই। প্রতিদিনই কয়েকবার করে তাকে বন পর্যন্ত যেতে হয় কাঠ সংগ্রহ করতে। স্যামুয়েল তার বাড়িটি তৈরি করেছিলেন বন থেকে সংগ্রহ করা কাঠের গুঁড়ি ব্যবহার করে। এই কাঠের গুঁড়িগুলো এমনভাবে সাজানো হয়েছে যা ইয়াকুটিয়ার কঠিন শীতকালে ঘরটিকে উষ্ণ রাখতে সাহায্য করে। তিনি দড়ি দিয়ে একটির পর একটি কাঠের গুঁড়ি সংযুক্ত করে অভিনব কৌশলে এই ঘর নির্মাণ করেন। এ ধরনের কাঠের ঘর ইয়াকুটিয়ার অনেক বাসিন্দাই নির্মাণ করে থাকেন। ছেষট্টি বছর বয়সী এই বৃদ্ধ শরীরের চেয়ে মন বলেই বেশি কাজ করেন। তার দৃঢ় মনোভাবই তাকে শক্ত কাঠ কেটে সেগুলো মাপমতো তৈরি করে নিজ হাতে বানানো চাকাওয়ালা গাড়িতে করে ঘরে টেনে আনা শক্তি দেয়।
তার থাকার ঘরে ঠিকঠাক জানালার ব্যবস্থা নেই, তাই তিনি জানালায় এক ধরনের প্লাস্টিক কাগজ ব্যবহার করেন। কিন্তু এই প্লাস্টিক তেমনভাবে ঠান্ডা আটকাতে পারে না, ফলে ঘরটা সহজে গরম থাকে না। এজন্য স্যামুয়েলকে দিনে বহুবার ঘর গরম রাখার চেষ্টা করতে হয়। ইয়াকুটিয়ার প্রচণ্ড ঠান্ডা আর রুড আবহাওয়া যেন প্রতিনিয়ত হুঁশিয়ারি দিয়ে চলে। এই অঞ্চলের কম তাপমাত্রার বাতাস শুধু ঠান্ডাই নয়, বরং অসহনীয় ব্যথাও তৈরি করে। এজন্য স্যামুয়েল সবসময় ব্যস্ত থাকেন, নিজেকে সচল রাখেন আর শারীরিক পরিশ্রম করে উষ্ণতা ধরে রাখেন। কারণ তিনি যে স্থানে থাকেন তা নিকটবর্তী গ্রাম থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। তাই খাদ্য সংগ্রহের বিষয়টি তার জন্য বড় চ্যালেঞ্জ। তিনি এ নিয়ে তেমন কিছু বলেন না, তবে তার প্রধান খাদ্য উৎস হচ্ছে বনজ খরগোশ ধরা, যেটা সবসময় সফল হয় না। যখন খাবার মজুত কমে যায় তখন তাকে পাঁচ ঘণ্টার মতো দীর্ঘ পথ হেঁটে গ্রামে যেতে হয়। তবে এই পথ কেবল বসন্ত আর গ্রীষ্মের উষ্ণ সময়েই হাঁটা সম্ভব, কারণ শীতকালে পুরো এলাকা বরফে ঢাকা পড়ে যায়। তখন চলাফেরা বিপজ্জনক হয়ে ওঠে, এমনকি ঠান্ডায় মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। স্যামুয়েল যখন কাঠ সংগ্রহ করে ঘরটিকে গরম রাখতে সক্ষম হন, তখন তিনি দুপুরের খাবার রান্না শুরু করেন। সাধারণত তিনি দিনে একবার বা দুইবার খাবার খান, যেটি তার খাবার মজুদের ওপর নির্ভর করে। তবে খাবারের ঘাটতি থাকলেও স্যামুয়েল কখনোই তার প্রিয় সঙ্গীদের উপেক্ষা করেন না। তিনি সবসময় চেষ্টা করেন যেন তার পোষা প্রাণীরাও খাবার পায়। যদি তিনি নিজের জন্য কিছু খেতে পান, তার একটা অংশ অবশ্যই তাদের জন্য রেখে দেন। স্যামুয়েল ও তার দুই প্রাণীসঙ্গীর মধ্যে গড়ে উঠেছে এক চিরন্তন বন্ধুত্ব, যা সহজে ভাঙার নয়। সত্যিই যদি আমরা প্রাণীদের মন বোঝার চেষ্টা করি, তারাও আমাদের অনুভব করতে শেখে। স্যামুয়েলের বাজানো সুর শুনে মনে হয় তার কুকুরটিও যেন নিজস্ব ভাষায় সেই সুরে গলা মেলায়। স্যামুয়েল মাঝে মধ্যে খাবারের জন্য অর্থ উপার্জনের প্রয়োজন অনুভব করেন। তখন তিনি তার নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে জঙ্গলের ডালপালা ও শাখা প্রশাখা থেকে হাতের তৈরি ঝাড়ু প্রস্তুত করেন। পরে গ্রীষ্মকালে প্রতিদিন প্রায় পাঁচ ঘণ্টা হাঁটতে হাঁটতে তিনি নিকটবর্তী এক গ্রামে পৌঁছান এবং এসব ঝাড়ু তিন ডলারের বিনিময়ে বিক্রি করে ফেরেন। খাবারে মাংস যোগ করতে হলে স্যামুয়েল প্রায়ই বনের পথে রওনা দেন। আগে থেকে বসানো ফাঁদগুলো তিনি নিয়মিত পরীক্ষা করেন। দীর্ঘদিন ধরে জঙ্গলে বসবাস করার ফলে শিকার ধরার কৌশলগুলো তিনি শিখে নিয়েছেন। এবার যেমন তার একটি ফাঁদে ধরা পড়েছে একটি খরগোশ, যা অন্তত কিছুটা হলেও তার খাদ্য সমস্যার সমাধান করবে। এইভাবেই স্যামুয়েল প্রতিদিন নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হন। সহজ কাজও কঠিন হয়ে দাঁড়ায় যখন প্রতিদিন দুর্গম এলাকায় ঘুরে ঘুরে খাবার সংগ্রহ করতে হয়। দুর্ভাগ্যবশত শিকার সম্পর্কে জ্ঞান থাকলেও বন্য সাইবেরিয়ান প্রাণীগুলো ধরা খুব একটা সহজ নয়।
মাসে একবার সফলতা পেলেও সেটি অনেক সময় দুর্লভ হয়ে পড়ে। এমন সময়ও আসে যখন মাছ ধরার জন্য তিনি কাছের হিমায়িত নদীতে যান, কারণ শীত যতই ঘনিয়ে আসে ততই খাবার সংগ্রহ কঠিন হয়ে পড়ে। তাই স্যামুয়েল প্রতিটি সুযোগ কাজে লাগান গ্রীষ্মকালে খাবার মজুত করে রাখার উদ্দেশ্যে। নদীতে গেলেই সবসময় মাছ মেলে না, কখনো খালি হাতেই ফিরতে হয়। তার জীবনে এমন দিনও এসেছে যখন তাকে কষ্ট করে পাঁচ থেকে সাত ঘণ্টা হেঁটে নিকটস্থ গ্রামে যেতে হয়েছে শুধু কিছু খাবার ও প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করতে। জীবনের এই কঠিন অভিজ্ঞতা ভাগ করে নিতে হয় গ্রামবাসীদের সঙ্গে, আর তাদের সহানুভূতির উপর ভর করেই তিনি কখনো কখনো সাময়িক স্বস্তি পান। বিকেল নামলেই স্যামুয়েল জল সংগ্রহের কাজে ব্যস্ত হয়ে পড়েন, কারণ সূর্য ডুবে যাওয়ার আগেই নদী থেকে বরফ সংগ্রহ করতে হয়। এই হিমায়িত বরফই তার পানীয় জল এবং দৈনন্দিন ধোয়ার কাজে ব্যবহৃত হয়। স্যামুয়েল জানেন বরফের জল নিরাপদ করতে হলে আগে তা ভালোভাবে গলিয়ে ফুটিয়ে জীবাণুমুক্ত করতে হয়। এভাবেই প্রতিদিনের পানি সংগ্রহের কাজ তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। পানি যেমন গুরুত্বপূর্ণ তেমনই তার ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজনও থাকে। আমাদের মতো আধুনিক শাওয়ার তার কাছে না থাকলেও স্যামুয়েল একটি পেট্রোল পাত্রে জল গরম করে একটি ঘরোয়া বাথ হাউস তৈরি করে নিয়েছেন। তার সৃজনশীলতা ও মনের উদ্ভাবনী শক্তি সত্যিই প্রশংসার দাবি রাখে। তিনি একজন গোছানো মানুষ। সীমিত উপকরণেই সুখ খুঁজে নিতে শিখেছেন তিনি। পৃথিবীর এই অন্যতম শীতল এলাকায় বসবাস করেও কিছু সুবিধা উপভোগ করেন স্যামুয়েল। তার অন্যতম সুবিধা হল খাবার সংরক্ষণের জন্য কোনো রেফ্রিজারেটরের প্রয়োজন হয় না। প্রকৃতির নির্মম ঠান্ডাই এখানে একটি প্রাকৃতিক ফ্রিজারের কাজ করে, যার ফলে তিনি তার খাবার বাইরে রেখেই তাজা রাখতে পারেন। শুধু সচেতনতা দিয়েই স্যামুয়েল তার দুই বন্ধুর আগ্রাসন থেকে তার খাবার রক্ষা করতে চেয়েছিল। তাই সে চতুরতার সঙ্গে খাবার লুকিয়ে রাখে এক বিশেষ জায়গায়, ভূগর্ভস্থ এক প্রাকৃতিক ফ্রিজে। এই ফ্রিজটি নির্ভর করে ইয়াকুটিয়ার পার্মাফ্রস্ট বা চিরহিমায়িত মাটির স্তরের উপর, যা পাথর ও বরফে গঠিত এবং এমনকি গ্রীষ্মকালেও গলে না। এই অনন্য উপায়ে সংরক্ষিত খাবার দিনের পর দিন ভালো থাকে এবং তার দুই ক্ষুধার্ত বন্ধুর হাত থেকেও নিরাপদে থাকে। যখন তার প্রয়োজন হয় সে নামতে থাকে সেই ঠান্ডা ভূগর্ভস্থ খাদ্যঘরে এবং প্রয়োজনীয় খাবার নিয়ে আসে। রাত ঘনিয়ে এলে স্যামুয়েল হাতে তুলে নেয় ময়দা আর সোডা পানি এবং ব্যস্ত হয়ে পড়ে ইয়াকুটিয়ান রুটি তৈরিতে। এটা তার জন্য সহজ ও দ্রুত এক রেসিপি, যা দিয়ে সুস্বাদু রুটি বানিয়ে সে নিজে খায় এবং দুই বন্ধুকেও তৃপ্ত করে। রাতের খাবার শেষে সে আগুন জ্বেলে ঘরটাকে গরম করে তোলে, তারপর আরাম করে ঘুমিয়ে পড়ে পরবর্তী সকালের জন্য প্রস্তুত হয়, যেখানে হয়তো তাকে আরেকটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। স্যামুয়েলের জীবনটা খুব সহজ ছিল না। ছোট বয়সেই সে পরিবার হারায়, মা বাবা তাকে ছেড়ে চলে যান অকালেই। সেই থেকেই সে একা, তবু জীবনের প্রতি তার আকর্ষণ কখনো কমেনি। সবকিছু হারালেও সে বেঁচে থাকার সাহস হারায়নি। প্রতিদিন সে সংগ্রাম করেছে প্রকৃতির রুক্ষ পরিবেশে, ঠান্ডার কাণ্ডে, একাকিত্বে। তবুও সে ভালোবাসা এবং সহানুভূতির মূল্য দিতে কখনো ভুলেনি। এমনকি কঠিন পরিবেশেও সে আশার আলো ধরে রেখেছে।
হয়তো একদিন এই দুনিয়া তাকে ভুলে যাবে, কিন্তু ইয়াকুটিয়ার বরফ ঢাকা ভূমি তাকে কখনো ভুলবে না, এটাই আমার বিশ্বাস। সেই হল প্রকৃত নায়ক, যে অল্পে তুষ্ট থাকে, কিন্তু জীবনের প্রতি ভালোবাসা কখনো ছেড়ে দেয় না। আপনার কি মতামত নিচের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। দেখা হবে পরবর্তী এপিসোডে।